নমস্কার। বিবেকানন্দ ছিলেন এমন একজন মানুষ, তিনি দেশের দুঃখ দুর্দশা যেমন মর্মে মর্মে উপলব্ধি করতেন, তেমনই দেশের কোনো মানুষ কষ্টে থাকলে তাও তিনি তেমনই উপলব্ধি করতে পারতেন। তার অনুভূতি এতই প্রখর ছিল যে কোনো ব্যক্তি কোথাও বেদনা পেলে তিনিও যেন সেই স্থানেই বেদনা অনুভব করতেন। কিন্তু কেন? এই অনুভূতির জন্য তার শারীরিক অবস্থা কি হতো? বিস্তারিত জানতে Pranamamijagatjanani দেখতে থাকুন। ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। স্বদেশে ফেরবার সময় জাহাজ এডেনে থেমেছে। স্বামীজি জায়গাটা ঘুরে দেখবেন বলে জাহাজ থেকে নেমে পড়লেন। সঙ্গীদের নিয়ে গাড়িতে চেপে উপস্থিত হলেন 3 মাইল দূরের এক জায়গায়। সেখানে ঘুরতে ঘুরতে হঠাৎ তার চোখে পড়ল এক ভারতীয় পানওয়ালাকে। দেখেই তিনি একেবারে উৎফুল্ল হয়ে উঠলেন। বিদেশি সঙ্গীদের ফেলে রেখেই তার কাছে গিয়ে হাজির হলেন আর পাশে বসে মহানন্দে গল্প জুড়ে দিলেন। কিছুক্ষণ পর বিদেশি বন্ধুরা যখন স্বামীজিকে খুঁজে পেলেন, তখন তারা এক অদ্ভুত দৃশ্য দেখলেন। স্বামীজি পানওয়ালাকে বলছেন, ভাই, তোমার ছিলিমটা দাও তো। পানওয়ালা তাকে সেটা দিল আর তিনি সেটা পেয়ে মহানন্দে ধূমপান শুরু করলেন। তার এই বালক সুলভ স্বজনপ্রীতি ও স্ফূর্তি দেখে স্বামীজির বিদেশি সঙ্গীরা মুগ্ধ হয়ে গেলেন। বিদেশ থেকে ফেরবার পর স্বামীজির স্বাস্থ্য ভেঙে পড়েছিল। স্বাস্থ্য উদ্ধারের জন্য স্বামীজি গেছিলেন দার্জিলিংয়ে। একদিন স্বামীজি সকালবেলা কয়েকজনের সঙ্গে বেড়াতে বেরিয়েছেন। কাছেই একটা ভুটিয়া স্ত্রীলোক পিঠে খুব ভারী একটা বোঝা নিয়ে অতি কষ্টে পথ চলছে। স্বামীজি এক দৃষ্টে তাকে দেখছেন। স্ত্রীলোকটির পথ চলার কষ্ট তিনি যেন মর্মে মর্মে উপলব্ধ করছেন। হঠাৎ স্ত্রীলোকটি হোঁচট খেয়ে বোঝা শুদ্ধ পড়ে গেল। পাঁজরে তার প্রচণ্ড আঘাত লাগল। স্বামীজিও সঙ্গে সঙ্গে পাঁজরে নিদারুণ আঘাত বোধ করলেন। থমকে দাঁড়ালেন তিনি। একটু পরে বলে উঠলেন, বড্ড ব্যথা লেগেছে, আর যেতে পারছি না। সঙ্গীরা জিজ্ঞেস করল, স্বামীজি কোথায় ব্যথা লেগেছে? তিনি তার পাঁজরের কাছটা দেখিয়ে বললেন, এইখানে দেখিসনি ওই স্ত্রীলোকটির লেগেছে।
অনুভূতি যাদের অসাধারণ তীব্র, তাদের ক্ষেত্রে এরকম অনেক সময় ঘটে। শ্রীরামকৃষ্ণের জীবনেও এমন ঘটনা দেখা যায়। মাঝগঙ্গায় এক মাঝি ঝগড়া করতে করতে আরেক মাঝির পিঠে প্রচণ্ড এক চড় মেরে বসলে। তীরে বসে থাকা শ্রীরামকৃষ্ণ সেই চড়ের আঘাত নিজের পিঠে অনুভব করে আর্তনাদ করে উঠেছিলেন। জয় বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জয়, জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়। ধন্যবাদ।